এরপরে এখানে আছে দুই দাগ A, B ও C যথাক্রমে 6000 টাকা, 8000 টাকা ও 9000 টাকা মূলধন নিয়ে একত্রে একটি ব্যবসা আরম্ভ করলেন। কয়েক মাস পরে B আরও 3000 টাকা লগ্নি করলো। বছরের শেষে মোট 3000 টাকা লাভ হলো এবং C 1080 টাকা লভ্যাংশ পেল। B কখন 3000 টাকা লগ্নি করেছিল? তাহলে কয়েক মাস পরে B কখন 3000 টাকা লগ্নি করেছিল সেটা কিন্তু জানা নেই। তাহলে কত মাস, ওটা আমরা যদি এক্স মাস ধরে নিই তাহলে কি দাঁড়ায় দেখা যাক। তাহলে মনে করি C ব্যবসা শুরুর এক্স মাস পর 3000 টাকা লগ্নি করেছিল। তাহলে 3000 টাকা লগ্নি করেছিল, তাই যদি হয় এবার সময়ের সাপেক্ষে A, B, C সবার মূলধন বের করবো এবং মূলধনের অনুপাত বের করব। সময়ের সাপেক্ষে এ এর মূলধন সমান, তাহলে এ প্রথমে দেখো, এ প্রথমে দিয়েছিল 6000 টাকা, তাহলে 6000 টাকা 12 মাস খাটছে এক বছরের জন্য, তাহলে 6 12 সমান 72,000 টাকা। এটা এ। সময়ের সাপেক্ষে B এর মূলধন সমান, B দিয়েছিল প্রথমে 8000 টাকা, তাহলে এই 8000 টাকা 12 মাস খাটবে, পরে আবার দিয়েছেন সেই জন্য প্লাস চিহ্ন দেব, পরে দিয়েছেন 3000 টাকা। তাহলে এক্স মাস পরে যদি 3000 টাকা দেন তাহলে ব্যবসা চলেছে 12 মাস, তাহলে এই 3000 টাকা খাটবে 12 মাইনাস এক্স মাস, তাহলে যত মাস খাটবে সেই মাসটা এই টাকার সাথে গুণ করলাম, তাহলে এটা খাটবে 12 মাস আর এই টাকাটা খাটবে 12 মাইনাস এক্স মাস। এখানে টাকা লিখব 8 12 96, 96000 প্লাস 3 12 36, 36000 মাইনাস 3000 এক্স, এত টাকা। তাহলে সমান 96,000 থেকে যদি না 96,000 আর এখানে 36,000, যেহেতু একই চিহ্ন আছে তাহলে যোগ করব 96-এর সাথে 36 যোগ করে দেখি কত আসছে। 6 6 12 2 হাতে 1, 12 1 13, 6 6 12 2 হাতে 1, 10 আর 3 13, তাহলে 132 3খানা 0 মাইনাস 3000 এক্স। তাহলে এটা হচ্ছে সময় সাপেক্ষে বি এর মূলধন। আমরা চাইলে এখান থেকে 3000 কমন নিই, তাহলে এখান থেকে আমার গুণটা করা উচিত হয়নি, এখান থেকে কমন নিলে ভালো করতাম। তো যাই হোক, গুণ যখন করে ফেলেছি তাহলে এখান থেকে কমন নেওয়ার উপায় এখনও আছে। তাহলে 132 তাকে 3 দিয়ে ভাগ করলে কত আসে দেখি, 3 4 12, 3 4 12, তাহলে আমরা পেলাম এই 44। তাহলে 3000 কমন নিলে এখানে 44 পাবো মাইনাস এক্স পাবো। এটা হলো সময়ের সাপেক্ষে বি এর মূলধন। আর সময়ের সাপেক্ষে সি এর মূলধন সমান, সি দিয়েছিল 9000 টাকা, সি আগে এর পরে আর কোনো টাকা দেয়নি, তাহলে এটা খাটবে 12 মাস, 9 12 108। তাহলে A B O C এর মূলধনের অনুপাত, তাহলে সময়ের সাপেক্ষে এ কমা B ও C এর মূলধনের অনুপাত সমান, দেখো এর মূলধন 72,000 টাকা সময়ের সাপেক্ষে, তারপরে বি এর মূলধন 3000 ইন্টু 44 মাইনাস এক্স, আর সি এর মূলধন 108000। তাহলে প্রথমে আমরা চাইলে 3000 দিয়ে ভাগ করে দিতে পারি। তাহলে এখানে 72 আছে, 3 24 72, 24, এখানে 44 মাইনাস এক্স, আর এখানে 3 36 108। তাহলে এটা হলো, তো 3000 টাকা লাভ হয়েছে বছরের শেষে। তাহলে এই লভ্যাংশ থেকে 3000 টাকা লাভ হলো এবং সি 1080 টাকা লভ্যাংশ পেল। তাহলে 3000 টাকা লাভ হলে কে কত পেলো, অর্থাৎ সি কত পেলো সেটা বের করতে হবে। তাহলে মোট লাভ সমান 3000 টাকা, অতএব সি এর লভ্যাংশ সমান, তাহলে 3000 টাকা লিখলাম into A B C, C এর জায়গাতে 36 আছে, তাহলে এই তিনটে সংখ্যা যোগ করবো 24, 44 মাইনাস এক্স আর 36, এখানে 24 প্লাস 44 মাইনাস এক্স প্লাস 36, যত হবে তত টাকা। তো 3 36, তো এখানে হচ্ছে 3000 এবং 36, তাহলে 108000 বাই 24, 44 আর 36 যোগ করতে হবে। তাহলে 24 আর এদিকে 36 আছে, যোগ করলে হলো 60, 60-এর সাথে এখানে 44, তাহলে 104, 104, 104 মাইনাস এক্স টাকা। তাহলে এই টাকাটা প্রশ্নে বলা আছে এটা 1080 টাকা। তাহলে লিখবো প্রশ্নানুসারে এটা সমান, প্রশ্নানুসারে 108000 বাই 104 মাইনাস এক্স এটা সমান 1080। তাহলে এখান থেকে সমাধান করে এখন এক্সের মান বের করতে হবে। তো বজ্রগুণ করে দিই, 1080 ইন্টু 4 4 104 মাইনাস এক্স সমান 108000, বা এখান থেকে পাই 104 মাইনাস এক্স সমান 108000 বাই 1080, কাটাকুটি করলে 100। তাহলে পেলাম 104 মাইনাস এক্স এটা সমান 100, বা এখান থেকে লিখতে পারি এক্স সমান 104 মাইনাস 100, অর্থাৎ এটা 4, অর্থাৎ 4 মাস। এখন 3000 টাকা লগ্নি করেছিল, অতএব বি ব্যবসা শুরুর 4 মাস পর 3000 টাকা লগ্নি করেছিল।